রবিবার শহর আসানসোলের একটি বেসরকারি হোটেলে যৌথভাবে সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরেন্দর জিৎ সিং আলুওয়ালিয়া এবং বিজেপি তারকা প্রচারক মহাগুরু মিঠুন চক্রবর্তী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রতি কেন্দ্রের যে বঞ্চনার অভিযোগ এনেছেন সেই প্রসঙ্গ টেনে রাজ্যের সন্ত্রাস, মিঠুন চক্রবর্তী মুখ্যমন্ত্রীকে গদ্দার বলে সম্বোধন এবং আরও নানা বিষয়ে এদিন প্রতিক্রিয়া ব্যক্ত করেন অভিনেতা রাজনীতিবিদ মিঠুন চক্রবর্তী। তৃণমূলের রাজ্য মুখপাত্র কুণাল ঘোষকেও নর্দমার কীট বলে অভিহিত করেন মিঠুন চক্রবর্তী।
है कि पास ही आसनसोल और दुर्गापुर में दो बाहरी लोगों को तृणमूल ने टिकट दिया है और एक यूसुफ पठान को, क्या कहेंगे? वो खुद ही दो
मैं आपको अभी कहा कि मुझे कहा বহিরাগত, আমার জন্ম এখানে, আমার কুড়িশ্রী মধু সেন গার্ডেনে জন্ম, আমার এখানে আমি বড় হয়েছি, পড়াশোনা করেছি, তারপরে গেছি, তারপরে আমি এত বড় পৃথিবীর নাম করেছে, যাই হোক হোয়াট তাই না? তো কি what is this, তাই না?
রাজ্যের প্রাক্তন।
তাহলে ও এখন কাউকে, তাহলে আমি যদি বহিরাগত হয়, তাহলে বাকি যারা এসছে, जो आए हैं वो भूमिपुत्र है, भूमि फूड़ के आया है, भूमि का बम
बंगाल छोड़ के जा रहा है। कल ही कल ही बी एल एफ यहाँ से बिजनेस वाइंड अप कर दिया। हम असम का ये ये प्रथम खबर में का स्टेट हेड हूँ। सब हम लोग का वेस्ट बंगाल का आजू बाजू जो स्टेट है, झारखंड, असम, उड़ीसा, इस बिजनेसमैन में डेवलपमेंट है। तो अगर बीजेपी आएगा, पहला क्वेश्चन है बिजनेसमैन को क्या सिक्योरिटी आप लोग दीजिएगा, पहला पहला क्वेश्चन।
सर मैं बोलता हूँ कि आसानसोल ही पकड़ी, अगर ये साहब जीत के आए हैं, पहली बात तो वायलेंस नहीं होगा, ये लिख के रखिए।
एकदम। ठीक।
He is a very strong man, he is a very honest man.
ठीक। ठीक।
B J P ऐसा किसी को कैंडिडेट नहीं करता।
ठीक।
बीजेपी एक ऐसी पार्टी है जो बोलूँगा सुनना कि बीजेपी एक ऐसी पार्टी है, वो प्रोसेस से जाता है, पता करता है। बीजेपी कोई दुर्नीतिग्रस्त पार्टी नहीं है।
ठीक।
तो कोयला चोरी किया बीजेपी ने?
कभी नहीं किया।
बाली चोरी किया, गाय भैंस चोरी किया, प्रचार किया नहीं किया ना? संदेश खाली जगह में औरतों का कुछ नहीं किया ना? तो वो पार्टी ने इनको चुना है। तो सोच लीजिए, ऐसा एक सच्चा पार्टी इनको चुना है, एक सच्चे आदमी को चुना है। एक बार जीत के आंखें देखिए, फिर आपसे मुझे ये सवाल करना।
সরকারের যে সিদ্ধান্ত, এসএসসি স্ক্যাম আপনারা জানেন, সেখানে কোর্টের যে রায় সামনে আসে, ছাব্বিশ হাজার বেকার যারা চাকরি করেছেন এতদিন তারা এখন বেকার। রাস্তাতে বহু সংখ্যক ছাত্রছাত্রীরা এবং একই সঙ্গে চাকরি প্রার্থীরা তারা বসে রয়েছেন চাকরির আশায়, কবে নিয়োগপত্র তারা হাতে পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কোনো বিষয়টাই দেখছেন না, উপরন্তু তিনি বলছেন দশ লক্ষ চাকরি নাকি রেডি আছে এবং একই সঙ্গে বলছেন প্রায় এগারো লক্ষ বাড়ি নাকি দেওয়া হবে, যেখানে বারংবার এই আবাস নিয়ে দুর্নীতি সামনে এসেছে। ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি তিনি দিয়ে দেবেন এবং বাকি তিন মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি মানে এক লাখ কুড়ি হাজার টাকা তিনি দিয়ে দেবেন। এটাকে আপনারা কিভাবে দেখছেন?
প্রথমে একটা কথা বলুন, আমি কিছুদিন আগে, কিছু মাস আগে আমি একটা ডিস্ট্রিক্টের পরিক্রমা করেছিলাম।
তাতে আমি বলেছিলাম যেটা যে টাকাটা প্রধানমন্ত্রী যোজনা থেকে এসছে তাতে একটা বাড়ি তৈরি করা যায়। তাতে ওনাদের একজন সাংসদ আমাকে বাপ তুলে কথা বলেছিলেন, আমার বাবা তুলে কথা বলেছিলেন কে। তা এখন এক এক কোটি কুড়ি লাখের কি করে হচ্ছে, কি করে ঘর বাড়ি তৈরি করবে? কি এক লক্ষ কুড়ি হাজার তখনও প্রধানমন্ত্রী দিচ্ছিলেন, এখন উনিও দিচ্ছেন, তা কি করে তৈরি করবেন সেই ঘরটা? প্রথম কথা, একটা জিনিস আপনাকে বলে রাখি, এই যে কতজন বসে আছে, অথচ এগারো লক্ষ না দশ লক্ষ চাকরি পড়ে আছে, এই খালি এই ইলেকশন অবধি, ইলেকশনে এই ইলেকশন শেষ, ওয়ান টু থ্রি এমন দৌড়াবে কাউকে খুঁজে পাবে না, সব মিথ্যা কথা।
সবটাই পলিটিক্যাল গিমিক।
She is the queen of lies. উনি মোদি স্যারকে বলছেন মিথ্যা কথা বলেন, she is the queen of lies. যা বলেন সকাল থেকে নিয়ে রাত্রে অবধি সব মিথ্যা কথা বলেন। আমি গদ্দার হলে উনি গদ্দারি,
অভিনেতা হিসেবে আপনাকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে উনি বলে গেছেন অমিতাভ বচ্চন এবং শত্রুঘ্ন সিনহার ভারতরত্ন পাওয়া উচিত ছিল, বিজেপি সরকার যোগ্য সম্মান দেয়নি তাদের। আপনি অভিনেতা হিসেবে কি কিভাবে দেখছেন?
আমি ভাই কিছু বলতে পারবো না। আমি কোনোদিন কারোর থেকে কিছু চাই না, আমি কারোর থেকে কোনো, এই জন্যই সবাই বলে না অনেক দেরি হয়ে গেল, বেটের দাগ আগে দেওয়া উচিত ছিল, বলে না, বলছে তো অনেকে, এই জন্যই বলছি, কেন আমি কোনোদিন কারোর থেকে কিছু চাইনি, আমি নিজের জন্য তো কোনোদিন কিছু চাই না, তো ওনাকে দেওয়া উচিত ছিল। তাহলে ওনাকে তো অনেক আগে কি বলে অমিতাভ বচ্চনকে দেওয়া হয়ে গেছে, সেটা কেন দেওয়া হচ্ছে সেটা জিজ্ঞেস করলেন না পদ্মভূষণ?
ভারতরত্ন কি দিতে দেওয়া উচিত অমিতাভ?
সেটা তো আমি বলতে পারবো না। যারা ভারতরত্নের কি বলে অমিতাভ বচ্চনকে কি দেওয়া হবে কি দেওয়া হবে না সেটা তো সে কমিটি ডিসাইড করবে, আমি কি করে করবো?
सर, पश्चिम बंगाल में बयालीस में कितनी सीटें की उम्मीद कर रहे हैं सर?
सर ये मैं बोलूँगा नहीं, ये मैं बोल भी नहीं सकता। मैं सिर्फ दस बारह जगह ही घूम घूम के आया हूँ, पूरा घूमने दीजिए, उसके बाद सवाल कीजिए, मैं बोलूँगा। बट जहाँ भी गया हूँ very positive signs, very positive body language,
আসান আসানসোলে এসে কিরকম ফিল করলেন আপনি?
এটাই ফিল করলাম। কবি স্যারকে বলছিলাম कि sir very very positive vibes, Ram Lala ने जगा दिया है, हम सनातनी है और ये देश सनातन है।
বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আসানসোলে, প্রচুর মানুষ, আমরা দেখলাম যখন রোড শো করছেন প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছেন, ঘর থেকেও মহিলারা পর্যন্ত বেরিয়ে এসেছেন।
হ্যাঁ, মানে আমি সত্যি করে বলছি, আপনাদের সমস্ত লোককে হাত জোর করে বলছি, আমি কিভাবে আপনাদের ধন্যবাদ জানাবো বলতে পারছি না। এই গরমে এই এই লোকগুলো বেরিয়ে এসছে, দাঁড়িয়ে রয়েছে সেই ভালোবাসা দেওয়ার জন্য, ইট is unbelievable. আপনাদের রিয়েলি ধন্যবাদ। মানে আমি তো এখান থেকে এসে বসে আমার হাড়ে চক্কর এসে গেছিল, ফ্র্যাঙ্কলি বলছি।
মোদি ফ্যাক্টর কাজ করবে নাকি ম্যাজিক কাজ করবে এখানে?
Modi magic, my God, Modi magic is terrific magic, you can't believe it.
আর বাইশ তারিখের পর তো নিজেরাই দেখে নেবে। চমৎকার बोले दो सौ
सर।
কোনোভাবেই কোনোভাবেই উনি পারবেন না।
सत्तर में ही सिमट जाएंगे। वेरी गुड, अगर हो जाए तो नथिंग लाइक it. पर एक बात याद रखिएगा, ये चार सौ पार का ये जो घंटी हमने बजाई है, ये चार सौ हम क्रॉस करके ही दिखाएंगे। और अगर चार सौ से कम भी हुआ हमको कुछ नहीं फर्क पड़ता, जब तक मोदी मैजिक रहेगा ये भारत बीजेपी शासित देश रहेगा। चैप्टर
তৃণমূল কংগ্রেস বারংবার বলছে যে ইডি, সিবিআই, এনআইএ এইসব করে ভয় দেখিয়ে ভোট কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, মানুষের নাকি সমর্থন নেই।
ঠিক আছে, তো ভোটে বোঝা যাবে, বলে কি হবে, ভোটে বোঝা যাবে, যদি না থাকে থাকবে না। কিন্তু মারামারি করে যেন ভোট নেবেন না, মারামারি করে ভোট নেওয়াটা ভোটিং নয় না। Fair game is a fair game.
বিভিন্ন জায়গায় বোমা বিস্ফোরণের ঘটনা ঘটছে, আজ মুর্শিদাবাদে ফের একবার, যেখানে সামনেই রয়েছে নির্বাচন, এ বিষয়ে কি বলবেন? এত বোমা কোথা থেকে আসছে?
সেটা তো আমরা বলতে পারবো না, কারণ আমরা বোম গুলি বোমা বোমা আমাদের পার্টি নেতৃত্ব খুব ক্লিয়ার করে বলে দিয়েছেন আমাদের कि हम संविधान से लड़ेंगे और संविधान से पराजित करेंगे।
মমতা
हम ये हिंसा ये सब चीज़ों में हम अपने आप को माने डालेंगे नहीं इसके अंदर।
विश्वास नहीं करता।
এই বোমাগুলো উদ্ধার করবেন কি
অমিতাভ বচ্চন ও শত্রুঘ্ন সিনহা।
এক মিনিট, এক এক মিনিট।
করে? এই বোমাগুলো উদ্ধার হবে তাহলে কি করে?
হ্যাঁ, এই যে এই যে এত বোম, এত কার ভাই, এত বোম, এত সব কিছু পাওয়া যাচ্ছে, कोई तो बना रहा है, कोई बना रहा है और वो हमारे राज्य में ही मिल रहा है। क्यों मिल रहा है? किसको मारना है? पहली बात तो ये पूछा ना, ये बनाया किस लिए, किसको मारने के लिए? हम तो नहीं मारेंगे, तो आप किसको मारेंगे? तो मतलब लक्ष्य है दंगा करो, कोई लफड़ा करो, बीजेपी को बदनाम करो, बस।
कल ही मुख्यमंत्री आसनसोल में आई थी और मोदी को लेकर बहुत सारे बात कहे हैं कि कहीं किसी भी राज्य में उनका कोई पूछ नहीं रहा है और हर बार वो झूठ बोल रहे हैं। चार सौ पार नहीं दो सौ।
আর জিডি জিডিপি জিডিপি বলছেন নাকি পশ্চিমবঙ্গে যত
কি বলছেন उसको শেষ করতে দিন।
मोदी को लेके बोली है कि किसी भी दूसरे किसी भी राज्य, यूपी, मध्य प्रदेश, बिहार, कहीं भी उनको पूछा नहीं जा रहा, बंगाल में भी उनको वोट नहीं मिलेगा और वो हर बार झूठ बोलते हैं।
अच्छा, वेरी गुड। कौन बोल रहा है ये?
ममता बनर्जी कल यहीं आई थी आसनसोल में ही आके बोली।
अरे बाबा, ये तो मैं मेरे लिए तो हार्ट अटैक हो जाएगा यार।
सत्यवादी।
कौन बोल रहा है कि मोदी जी झूठ बोल रहे हैं? हाँ, अगर कोई बोले युधिष्ठिर तो समझे, लेकिन जो बोलने वाले ही thank you. अरे बाप रे, बड़ा हार्ट अटैक आ गए।
মমতা বন্দ্যোপাধ্যায় কি সততার প্রতীক মনে করেন?
কি?
মমতা বন্দ্যোপাধ্যায়কে সততার প্রতীক বলে মনে করেন?
হ্যাঁ, আমি তো মনে করি সততা মাইনাস সততা ওনার প্রতীক,
সন্দেশখালীতে যেভাবে উদ্ধার হলো,
মাইনাস সততার প্রতীক মনে করি।
সন্দেশখালীতে যেভাবে উদ্ধার হচ্ছে বোমগুলি, গোটা পশ্চিমবঙ্গে এই মুর্শিদাবাদে আজকে হলো বা বিভিন্ন জায়গায় হচ্ছে, তো এইগুলো তো উদ্ধার করার কোনো
দেখুন, উনি তো বলছেন কি এটা এরা সব সাজিয়েছে, তাই না? আমার হ্যাঁ নাটক, ঠিক আছে, মানছি।
সবটাই নাটক, নাটক।
এবার আমায় বলুন, আমি একই জায়গায় বারবার করে আমার নামটা খারাপ করবো কেন?
আমার যদি বম আর বন্দুকি করতে হয় আর একটা জায়গায় করবো, আর একটা হাঙ্গামা হবে, আর এক হ্যাঁ
ফাঁকা বাড়িতে এনএসজি গেছে, সেটাও বলেছেন উনি, কটাক্ষ করেছেন যে ফাঁকা জায়গায় নাকি এনএসজি গেছে এবং ইলেকশন কমিশনে অভিযোগও দায়ের করা হয়েছে।
হ্যাঁ ভেরি গুড, করুন না। আপনি যে বলছেন এটা সিবিআই রেখেছে, তো সিবিআই কি বোকা কেন? সিবিআই তো বোকা, ওইখানেই রাখবে, অন্য জায়গায় করবে, অন্য জায়গায় করবে, আর একটা হাঙ্গামা হবে। কেন বিজেপির না ওরা, তাহলে বিজেপির ফায়দা হবে, কিন্তু করছে না, যেহেতু বিজেপির ফায়দা হচ্ছে না তো ওই জায়গায় কেন হচ্ছে? Sandeshkhali was meant to be like this. আর এইরকম সন্দেশখালি অনেক জায়গায় আছে যেটা এখনো প্রকাশ পায়নি। একবার আমার হাতে, আমাদের হাতে সরকার এর পরে আপনাদের দেখিয়ে দেবো যে প্রত্যেক রাজ্যে এটা আছে।
Oh, it's T V S Raider, feel the difference. হ্যাঁ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন টিভিএস মোটর বাইক, স্কুটি এবং মোপেডের অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত পিএসজে টিভিএস শোরুম এখন আপনার শহরে। পশ্চিম বর্ধমান জেলার সালানপুর, রূপনারায়ণপুর, এসিএল রোড, গুরুদুয়ারার সামনে টিভিএস এর বিশাল শোরুম থেকে নিয়ে যান আপনার মনের মতো মোটর বাইক, স্কুটি অথবা moped.
T V S technology something different from other, first point. আমাদের কাছে প্রথম টিভিএস এর moped segment only present in T V S. Second হচ্ছে আমরা পায়োনিয়ার মোপেড আর স্কুটার সেগমেন্টে। আমাদের গাড়ি ফুল অফ স্পেসিফিকেশন থাকে। টেকনোলজির দিক থেকে আমরা অনেক এগিয়ে, এফআইয়ের দিক থেকে আমরা ভীষণভাবে সাকসেসফুল। অ্যান্ড লাস্ট we আমাদের কাছে আপনি মোপেড পাবেন, বাইকস আছে, ক্রুজার বাইক আছে, কমিউটার বাইকস আছে, প্লাস এভরিথিং টিভিএসের মধ্যে আপনি এক জায়গায় এক ছাদের নিচে পেয়ে যাবেন।
টিভিএস এর এই শোরুমে রয়েছে মোটর বাইক, স্কুটি এবং মোপেডের বিশাল সম্ভার এবং বিক্রয় প্রতিনিধির উষ্ণ পরিষেবা। কিরকম পারফর্ম করছে?
ভালো আছে।
ভালো আছে। সেলসের আফটার সেল সার্ভিসটা পাচ্ছ ঠিক মতো?
হ্যাঁ, ভালো।
মানে দশের মধ্যে টিভিএস কে কত দেবে?
দশের মধ্যে দশ পার্সেন্ট।
জেনুইন স্পেয়ার পার্টস এবং প্রশিক্ষিত টেকনিশিয়ানদের আফটার সেল সার্ভিস। সুতরাং আর দেরি কেন? জীবনকে সুরক্ষিত, গতিময় করে তুলতে আজই আসুন P S J T V S, A C L Road, near Gurudwara, Rupnarayanpur. Phone number eight six three seven zero five eight five double eight and eight six nine five six zero double seven zero one.